তাহলে আমরা আজকে এখন পড়বো হচ্ছে জারণ বিজারণ। তার আগে একটু বুঝি যে জারণ বিজারণ কনসেপ্টটা কেন আনতে হচ্ছে। আমরা একটু আগে সালোক সংশ্লেষণ করেছি। সালোক সংশ্লেষণের অন্ধকার পর্যায় সম্পর্কে বলার সময় আমি বললাম কি যে অন্ধকার পর্যায়ে গিয়ে আমাদের যে কার্বন ডাই অক্সাইডটা ছিল, কার্বন ডাই অক্সাইড বিজারিত হবে। কার্বন ডাই অক্সাইড বিজারিত হয়ে কি তৈরি করবে? গ্লুকোজ তৈরি করবে। C6H12O6 তৈরি করবে। কার্বন ডাই অক্সাইড বিজারিত হয়ে C6H12O6 তৈরি করবে। এটাই বললাম না? এটার নাম কি? এটার নাম হচ্ছে গ্লুকোজ। এখন কথা হচ্ছে কার্বন ডাই অক্সাইড বিজারিত হয়ে, বিজারিত হওয়া অর্থ কি, বা জারণ বিজারণ এগুলো বলতে কি বুঝি? একদম যদি সহজ সিম্পল আমি সংজ্ঞা তোমাকে বলি, জারণ মানে হচ্ছে ইলেকট্রন ত্যাগ করা। জারণ মানে কি? ইলেকট্রন ত্যাগ করা। আর বিজারণ মানে কি? বিজারণ মানে হচ্ছে ইলেকট্রন গ্রহণ করা। বিজারণ মানে কি? ইলেকট্রন গ্রহণ করা। এখন কথা হলো যে ইলেকট্রন ত্যাগ করা, ইলেকট্রন গ্রহণ করা, এই বিষয়গুলো কিন্তু কেমিস্ট্রিতে আমরা খুব বেসিক লেভেলে পড়ছি। যেমন আমরা পড়ছি যে সোডিয়াম কি করে, একটা ইলেকট্রন ত্যাগ করে দেয়, ত্যাগ করে সে সোডিয়াম আয়নে কনভার্ট করে, এটাকে বলে কি একটা ক্যাটায়ন। আবার ক্লোরিন যে জিনিসটা আছে সে একটা ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করে ক্লোরাইড আয়নে কনভার্ট করে, এটাকে বলা হয় একটা অ্যানায়ন। তাহলে আমাদের এই যে ক্যাটায়ন এবং অ্যানায়ন যে হয়, এই প্রক্রিয়াটাও কি তাহলে জারণ বিজারণ? হ্যাঁ, এই প্রক্রিয়াটাও কি জারণ বিজারণ। তুমি যদি আসলে প্রকৃতপক্ষে ধরো যে একটা লবণ নাও, পানিতে লবণ নাও, লবণ গুলে নাও, তারপর সেটাতে একটা ক্যাথোড অ্যানোড দাও, দিয়ে আমরা পড়ছি না যে ইলেকট্রোলাইসিস করা হয়, ইলেকট্রন দিয়ে ভাঙা হয়, পড়ছো কিনা তোমরা? করনি এখনো? আচ্ছা, পড়বা সামনে ইলেকট্রোলাইসিস করা হয়, ইলেকট্রন মানে কারেন্ট যদি দেই আমরা একটা লবণ পানিতে, তখন ওগুলো ভেঙে যায়। আচ্ছা থাক, পড়লে যখন পড়বা তখন এটা পড়া যাবে। তো আমাদের জারণ বিজারণ এই ক্ষেত্রে হচ্ছে করলে এখন এই জারণ মানে ইলেকট্রন ত্যাগ করা, বিজারণ মানে ইলেকট্রন গ্রহণ করা। তো জারিত হওয়া মানে কি, বিজারিত হওয়া মানে কি, আর এই জিনিসটার প্রয়োজনীয়তা কি? জারণ বিজারণ আগে যখন একটা সনাতন মতবাদ ছিল, সনাতন মানে হচ্ছে প্রাচীন, আদি, তো এই সনাতন একটা মতবাদ ছিল জারণ বিজারণের ক্ষেত্রে। আগে বিজ্ঞানীরা বলতো কি জানো? আগের বিজ্ঞানীরা বলতো যে অক্সিজেন যুক্তকরণ আর একটা হচ্ছে হাইড্রোজেন যুক্তকরণ। ওনারা ইলেকট্রন দিয়ে জারণ বিজারণকে আগে সংজ্ঞায়িত করেন। ওনারা আগে সংজ্ঞায়িত করছিলেন অক্সিজেন এবং হাইড্রোজেন দিয়ে। ওনারা বলছেন যে অক্সিজেন যুক্তকরণ হচ্ছে জারণ আর হাইড্রোজেন যুক্তকরণ হচ্ছে বিজারণ। লিখি আগে, অক্সিজেন যুক্তকরণকে কি বলছেন? জারণ। আর হাইড্রোজেন যুক্তকরণকে কি বলছেন? বিজারণ।
এখন আমি তোমাকে এখানে কয়েকটা বিষয় বোঝাবো এবং বোঝানোর পর টেকনিক বলে দিব কিভাবে তুমি মনে রাখবা। পাশাপাশি আমি তোমাকে একদম ডিপ ডিটেইলে জিনিসটা অ্যাকচুয়ালি কেন এরকম হচ্ছে সেটা সব শিখাই দেবো। তোমার যদি প্রচন্ড জানার আগ্রহ থাকে তাহলে তুমি ডিপ ডিটেলটা শুনে ভালো লাগবে, মনে রাখতে পারবা। আর যদি তোমার জানার আগ্রহ কম থাকে সেক্ষেত্রে তুমি জাস্ট সিম্পলি জিনিসটা ওই যেটা টেকনিক শিখে দিব টেকনিকে তুমি মনে রাখতে পারবে। এখন তাহলে অক্সিজেন যুক্তকরণ যদি হয় জারণ এবং হাইড্রোজেন যুক্তকরণ যদি হয় বিজারণ, এটা কিভাবে হচ্ছে বা এটা কিভাবে মনে রাখবো আগে এই টেকনিকটা দেখি। এটা বোঝার জন্য আমাদের মনে রাখতে হবে জারণ ইংরেজি কি এবং বিজারণ ইংরেজি কি। জারণ বিজারণ এদের ইংরেজিটা আমাদের মনে রাখতে হবে। জারণের ইংরেজি কি জানো? জারণের ইংরেজি হচ্ছে অক্সিডেশন আর বিজারণের ইংরেজি হচ্ছে রিডাকশন। এটা মনে করো যে খুবই বেসিক একটা বিষয়, এটা তোমার এমনিতেই জানা লাগবে, এটা তুমি সামনে খুব পাবা। জারণ বিজারণ রিডক্স বিক্রিয়া, তারপর ধরো যে জারণ বিক্রিয়া বিজারণ বিক্রিয়া, সেখানে অক্সিডেশন রিঅ্যাকশন রিডাকশন রিঅ্যাকশন, এরকম কথা বারবার আসে। জারণ ইংরেজি হচ্ছে অক্সিডেশন, বিজারণ ইংরেজি হচ্ছে কি রিডাকশন। এখন তাহলে আমরা একটু দেখি যে এটা থেকে আমরা মনে রাখবো কিভাবে যে কোথায় কি হচ্ছে। অক্সিডেশন এই শব্দটাকে আমরা একটু ভাঙবো, শব্দটাকে ভাঙলে আমরা কি পাবো? অক্সি প্লাস এডিশন। অক্সি বলতে আমি বোঝাচ্ছি কি অক্সিজেন। তাহলে অক্সিডেশনকে ভাঙলে যদি অক্সি প্লাস এডিশন পাই, আর অক্সি বলতে যদি অক্সিজেন বোঝায়, তাহলে আলটিমেটলি অক্সিডেশন বলতে কি বোঝাচ্ছি? Oxygen addition. তাহলে অক্সিজেন যুক্তকরণটা কি হবে? জারণ। আর যখন বলতেছি হাইড্রোজেন যুক্তকরণ, তাহলে খুব স্বাভাবিকভাবে জারণ এবং বিজারণ পরস্পর বিপরীত প্রক্রিয়া, এটা একটা স্বাভাবিক বিষয়। তাহলে সেক্ষেত্রে অক্সিজেন যুক্তকরণ যদি জারণ হয় তাহলে হাইড্রোজেন যুক্তকরণটা কি হবে? বিজারণ হবে স্বাভাবিকভাবে। অক্সিজেন যুক্ত করলাম জারণ হলো, হাইড্রোজেন যুক্ত করলাম বিজারণ হলো। এটা আমরা তাহলে মনে রাখতে পারবো। শুধুমাত্র কি দিয়ে মনে রাখতে পারলাম যে অক্সিডেশন হচ্ছে জারণের ইংরেজি। তাহলে অক্সিডেশনকে ভাঙলে পাবো অক্সি এডিশন। অক্সি মানে অক্সিজেন, তার মানে অক্সিডেশন মানে অক্সিজেন এডিশন। ঠিক আছে, মনে থাকবে? তাহলে অক্সিজেন এডিশন মানে জারণ। তাহলে সনাতন মতবাদে যে বলা হয়েছে অক্সিজেন যুক্তকরণ হচ্ছে জারণ, এটা বোঝা গেল? বোঝা গেল। তাহলে এখন হাইড্রোজেন যুক্তকরণ তাহলে কি হবে? বিজারণ। এটা আমরা শিখলাম হচ্ছে জিনিসটা মনে রাখার জন্য। এবার আমরা একটু ডিটেইলে যাই যে আসলে এখানে কাহিনী।